বিসমিল্লাহির রহমানির রহিম। দেশ এবং দেশের বাইরে থেকে যে সকল বিদেশগামী প্রবাসী ভাই বোনেরা আমার প্রোগ্রাম দেখছেন, শুনছেন, আমি মেহেরিমা ওভারসিজের ওনার সাজ্জাদ হোসেন খান আপনাদেরকে জানাই অনেক অনেক প্রীতি এবং শুভেচ্ছা। সময়ের সাথে আগামীর পথে আমি থাকি আমার প্রিয় বিদেশগামী প্রবাসী ভাই বোনদের সাথে। দক্ষ হয়ে বিদেশ যাবেন, অর্থ এবং সম্মান দুটি পাবেন, এই স্লোগানকে সাথে নিয়ে আমি সবসময় আমার প্রিয় বিদেশগামী প্রবাসী ভাই বোনদেরকে তথ্যভিত্তিক তথ্য দিয়ে থাকি। যখন যে কোম্পানিটি চলমান ডিমান্ড এবং কাজ আসে, সেই কোম্পানিতে যেতে হলে একজন কর্মীর কী কী যোগ্যতা থাকতে হবে, তারই ধারাবাহিকতায় আমি সবসময় তথ্য দিয়ে থাকি। আমরা আজকে দুবাইয়ের SERVEU কোম্পানির যে পাসপোর্টগুলো জমা করেছিলাম, অর্থাৎ দুবাইয়ের নির্দিষ্ট কিছু কোম্পানিতে যে কোম্পানিগুলো আধা সরকারি, এই ধরনের কোম্পানি যে কোম্পানিগুলো ওয়ার্ক ভিসা চালু করেছে, মধ্যে আমরা একটি কোম্পানি নিয়ে যাত্রা শুরু করেছি, SERVEU কোম্পানি, যেটা উনিশশো পঁচাশি সালে দুবাইতে প্রতিষ্ঠিত একটি কোম্পানি এবং একটা বিগ কোম্পানি, অর্থাৎ এদের ফাইভ স্টার হোটেল থেকে হোটেল রেস্টুরেন্ট থেকে শুরু করে বিভিন্ন কনস্ট্রাকশন বিগ বিগ সাইট রয়েছেন। তাদের আজকে অনেকগুলো ভিসা হাতে আমরা পেয়েছি, তার একটি আপডেট দিব এবং যারা চায়নাতে জমা করছেন চায়না সম্পর্কে একটি তথ্যমূলক তথ্য আমি ভিডিও দিব। তার আগে আমি আমার প্রিয় বিদেশগামী প্রবাসীদেরকে এই মুহূর্তে যে বিষয়গুলো সকলেই জানার জন্য ব্যাকুল, সকলে কমেন্টস করছেন, সকলে টেক্সট করছেন, প্রতিদিন ফোন করছেন, সেটা হচ্ছে আরেকটি স্বপ্নের দেশ মধ্যপ্রাচ্যের দেশ এবং আমাদের সবচেয়ে প্রিয় একটি দেশ মালয়েশিয়া সম্পর্কে জানার জন্য। আমি শুধু মালয়েশিয়া সম্পর্কে এতটুকু তথ্য দিয়ে অন্য দেশের সার্বিক তথ্য নিয়ে চলে যাচ্ছি। মালয়েশিয়া কি ঘটতে যাচ্ছে, আসলে কি হতে যাচ্ছে, চোদ্দ তারিখে কেন হলো না, এগারো তারিখে কেন কেন হলো না, এই ধরনের অনেক তথ্য আপনারা জানতে চাচ্ছেন। শুধু একটি কথা বলতে চাই, আপনি প্রিয় বিদেশ প্রিয় বিদেশগামী প্রবাসী, আপনি যে দেশেই যেতে চান না কেন, আপনাকে অবশ্যই ধৈর্য, উক্ত দেশের আইন, এদেশের সরকারি নীতিমালা, প্রবাসী কল্যাণের নীতিমালা এবং তাদের ওয়ার্কিং সিস্টেমটাকে ফলো আপ করতে হবে। এটা কোনো এজেন্সি বলেছে, আমি বলেছি, আমি বললেই পাঠিয়ে দেবো, বিষয়টি এরকম নয়। অর্থাৎ যেহেতু মালয়েশিয়াতে যেতে হলে দুইটি দেশের স্ট্যান্ডিং কমিটির মো সাইনিং ছাড়া, কর্মীর স্বার্থ রক্ষা ছাড়া, কতগুলো কর্মী যাবে, কতগুলো বেসিক্স, কী পরিমাণ বেসিক স্যালারি হবে, কোন কোন সেক্টরে কর্মীগুলো যাবে, দুইটি দেশের ওয়ার্কিং কমিটির এটি স্ট্যান্ডিং সাইনিং হয়, যেটার জন্য বাংলাদেশ প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়ের সচিব, উপসচিব সহ একটি টিম সেখানে চলে গিয়েছেন এবং আমাদের বিএমইটির যারা ডিডি থেকে শুরু করে যারা ম্যান পাওয়ার সেক্টরে যে সকল প্রশাসনিক কর্মকর্তা নিযুক্ত আছেন তাদের একটি টিম চলে গিয়েছেন। অর্থাৎ দুটি টিমই সেখানে ওয়ার্কিং টিম সকল বিষয়ে কাজ করছেন। আমাদের উপদেষ্টা স্যার আসিফ নজরুল স্যার যাওয়ার কথা ছিলেন, এখনও যাননি এবং ওই দেশের এবং বাংলাদেশের দুই দেশেরই বিভিন্ন জটিলতার কারণে এখন পর্যন্ত সাইনিংটি সম্পন্ন হয়নি। তবে সাইনিং হবে হচ্ছে এই ধরনের আশাও দিতে চাই না, শতভাগ হবে এটা বলতে চাই। কখন হবে, কোন মুহূর্ত হবে, যখন হবে তখন অটোমেটিকলি বাংলাদেশের যতগুলো পত্রিকা আছে, বাংলাদেশের যতগুলো টিভি চ্যানেল মিডিয়া আছে, অটোমেটিকলি সরকারি দপ্তর থেকে ঘোষণা আসবে যে আজকে থেকে মালয়েশিয়ার শ্রমবাজারটি শুরু হলো এবং এই এই পদ্ধতিতে যাবেন। এখন যারা মালয়েশিয়ার জন্য পাসপোর্ট জমা করছেন, বিভিন্ন অফিসে জমা হচ্ছে, সিরিয়াল অনুযায়ী খোলা মাত্র এই ব্যক্তিগুলোকেই প্রথম মাইগ্রেন্ট স্লিপ দেওয়া হবে, টপ আপ করে অগ্রাধিকার ভিত্তিতে এরাই প্রথম মেডিকেল করে এরাদের কলিং বিষয়টাই এজেন্সিগুলো করে থাকবে। যে এজেন্সিতে জমা করবেন এটাই হচ্ছে মালয়েশিয়ার বর্তমান সঠিক মেসেজ। আবার বলছি, মালয়েশিয়ার শতভাগ হবে হচ্ছে, যে কোনো মুহূর্তে যে কোনো সময় এরই মধ্যেই ঘোষণা পাবেন। ঘোষণা পেলে গভর্নমেন্ট যেমন আপলোড দিবে যে কোনো বিষয়ে জানার জন্য তথ্য পরিবেশন করবেন, ঠিক আমরাও আমাদের চ্যানেলে আপনাদের এই সংক্রান্ত বিষয়ে তথ্যভিত্তিক তথ্য দিব। এটা ছিল মালয়েশিয়া প্রবাসীদের জন্য। সে তারই সাথে একটি সবচেয়ে বড় মজার ব্যাপার, আমরা দুবাইতে কাজ শুরু করতে করতেই, যেহেতু আমরা মধ্যপ্রাচ্য বেশ কাজ করি, সৌদি, দুবাই, মালয়েশিয়া সহ সবচেয়ে বেশি কাজ করি, আমরা দুবাইতে একটি ওয়ার্কার ভিসা হিসেবে SERVEU কোম্পানিতে মধ্যে যে পাসপোর্টগুলো জমা করেছিলাম, যে কয়টা পাসপোর্ট অন টেস্টে জমা করেছি, খুব বেশি নয়, অর্থাৎ পনেরো বিশটি পাসপোর্ট অনলাইনে জমা করা, সব টেস্টিংয়ে জমা করার সাথে সাথে দেখলাম কর্মীদের ভিসাগুলো, কারো ভিসা হয়েছে সতেরো দিনে, কেউ ছাব্বিশ দিনে, কেউ তেইশ দিনে, কেউ পঁচিশ দিনে, অর্থাৎ এক মাসের মধ্যেই কর্মীরা ভিসা পেয়ে যাচ্ছেন। এবং যদিও আমরা কর্মীদের কাছ থেকে তিন মাস সময় নিয়েছি, অর্থাৎ এই ভিসা পেলেও আপনাকে সরকারি B M E T, fingering, man power, ticket মিলিয়ে আমাদের কর্মী দুই মাস ফ্লাইট করতে সময় লাগিয়ে যাবে। এই জন্য আমরা এক মাস হাতে রেখে তিন মাস সময় নিয়ে SERVEU কোম্পানি পাসপোর্ট জমা নিচ্ছি। সার্ভোতে কি কি কোম্পানির কি কি ক্যাটাগরিতে জমা নিচ্ছি এটা পূর্বের ভিডিওতে আমি বলেছি, আবারও বলে দিচ্ছি, গার্ডেনার, গার্ডেনার হেল্পার এবং ক্লিনার, এই তিনটা পোস্টেই কর্মী জমা করছেন। এই মুহূর্তে দুবাইয়ের যে সফল ভিসাগুলো যে সকল কর্মী ভাইয়েরা পেলেন তাদের নামগুলো বলছি এবং সিরিয়াল নাম্বারটা বলছি। এইমাত্র আমি যে ভাইটি বলছি, আপনি আপনার প্রয়োজনীয় বায়োমেট্রিকটি সম্পন্ন করবেন এবং আমরা ম্যান পাওয়ার করে খুব দ্রুত সময়ের মধ্যে ফ্লাইট করব। সিরিয়াল নাম্বার পনেরো, নরসিংদী থেকে যে ভাইটি ভিসা পেয়েছেন, রামাকান্তি কর্মকার ভাইটি ভিসা পেয়েছেন নরসিংদীর, তার সিরিয়াল নাম্বার পনেরো। আপনি আপনার ওয়ার্ক পারমিটটি নিয়ে যথাসময়ে ফিঙ্গারিং সম্পন্ন করে ফেলবেন, ম্যান পাওয়ার করে আমরা আমরা ফ্লাইট দিব। সিরিয়াল নাম্বার দশ, কুমিল্লা থেকে একটি ভাই ভিসা পেয়েছেন। এই ভাইটি ভিসা আহসান রাজা, কুমিল্লার এই ভাইটি আপনার ভিসাটি পেয়েছেন। আপনি আপনার বায়োমেট্রিকটি সম্পন্ন করবেন এবং আমরা আপনার ম্যান পাওয়ারটি সম্পন্ন করব। এবং সিরিয়াল নাম্বার সাত, মানিকগঞ্জ থেকে একটি ভাই ভিসা পেয়েছেন, মোহাম্মদ সোহান নামে যে ভাইটি ভিসা পেয়েছেন, এই ভাই ভাইটি তার <clears throat> বায়োমেট্রিকটি সম্পন্ন করবেন, টিটিসি তিন দিন ট্রেনিং সম্পন্ন করবেন, আমরা আপনার কাজটি সম্পন্ন করব। এবং শাহাদাত হোসেন, এই ভাইটি চাঁদপুর থেকে সিরিয়াল নাম্বার দুই, উনি ওনার ভিসাটি পেয়েছেন। আপনি আপনার বায়োমেট্রিকটি শেষ করবেন এবং আমরা আমরা যথাসময়ে আরেকটি ভিসা, এটি তো প্রথমে আমরা অলরেডি সর্বপ্রথমে ভিসাটা পেয়েছি। এই ভিসাগুলো যারা পেলেন সিরিয়াল নাম্বার অনুযায়ী তারা প্রত্যেকের ভিসাটি সংগ্রহ করবেন এবং নিজ নিজ জেলা থেকে তাদের আপনার বায়োমেট্রিকটি সংগ্রহ করবেন। প্রত্যেকের ভিসা কপিগুলো আমার হাতে, অর্থাৎ যেহেতু এগুলো সবই আপনাদের মাথায় রাখতে হবে, এখন কিন্তু স্টিকার ভিসা নয়, প্রত্যেকেরই দুবাইতে ই ভিসা হয়। ই ভিসাগুলো প্রত্যেকে পেয়েছেন, অর্থাৎ প্রত্যেকটা কর্মী তার সিরিয়াল অনুযায়ী আমি নাম ঘোষণা করলাম, তাদের ভিসা কপিগুলো সংগ্রহ করবেন। SERVEU কোম্পানির ভিসাগুলো ওকে হয়েছে। আমরা আগামী কিছুদিনের মধ্যেই আমরা ট্রান্সঘাট নামে একটি কোম্পানিতে কাজ করি দীর্ঘদিন যাবৎ। ট্রান্সঘাট কোম্পানির একটি ডিমান্ড আমরা হাতে পেতে যাচ্ছি এবং ফ্রিজো, এটা টিস্যু ফ্যাক্টরির, এই কোম্পানিটিও আমরা কর্মী নিয়োগ ঘোষণা করব। অর্থাৎ আমাদের ডিমান্ড অ্যাটেস্টেশন হওয়া মাত্রই আমরা উক্ত কোম্পানিতেও দুবাইয়ের জন্য পাসপোর্ট জমা নিব এবং কাজ করব। তারই সাথে সাথে আমাদের যেসব প্রিয় বিদেশগামী চায়নার একটি নতুন বাজারে নতুনভাবে আমরা কাজ করছি, আমরা জমা নিচ্ছি। আমি চায়না সম্পর্কে তথ্য দেওয়ার আগে কিছু কথা বলি। আমি আমরা যে সকল বিদেশগামী প্রবাসী আমরা বিদেশ যাওয়ার জন্য আগ্রহী বিভিন্ন এজেন্সিতে যোগাযোগ করি বা যেতে ইচ্ছুক প্রকাশ করি, প্রকৃতপক্ষে চায়নারা যে এমন একটি শ্রমবাজার, অত্যন্ত চমৎকার বাজার, অত্যন্ত মার্ভেলাস একটি বাজার, যে বাজারটিতে চাইলেই যে কোনো এজেন্সি যে কোনো কর্মী পাঠাতে পারবেন না, যে কোনো কর্মী টাকাতে ভিসা কিনে চায়না যেতে পারবেন না। চাইনিজরা যে প্রকৃতপক্ষে বুদ্ধিমান, তার আরেকটি বিশেষ দৃষ্টান্ত হলো যে তারা মেধা সম্পন্ন ছেলে বাংলাদেশ থেকে নেবে। অর্থাৎ মেধা মানে যে ছেলেটি মাস্টার ডিগ্রি কমপ্লিট করেছেন, গ্র্যাজুয়েশন করে কমপ্লিট করেছেন, তার মেধা না থাকলে অবশ্যই তিনি মাস্টার্স পাশ করতে পারেন নাই, অবশ্যই সে গ্র্যাজুয়েশন কমপ্লিট করতে পারেন নাই, এর নিচে নেবেন না। অর্থাৎ তারা ইউরোপ আমেরিকাকে ফলো করেন, অর্থাৎ ইউরোপ আমেরিকাকে টপকেও তাদের চমৎকার জায়গাটিতে, অর্থাৎ একটা ফুল বডি ফিটনেস, অর্থাৎ ফুল গ্র্যাজুয়েশন সম্পন্ন ছেলেই শুধুমাত্র চায়না ভিসার জন্য আবেদন করতে পারবেন। তো সেই তারই পরিপ্রেক্ষিতে <clears throat> যে সকল মাস্টার্স কমপ্লিট করা সম্পন্ন ছেলেরা আমাদের কাছে পাসপোর্টগুলো জমা করেছেন, যেগুলো অ্যাটেস্টেশন করেছেন নিজ নিজ বোর্ড এবং পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে এবং চায়না এম্বাসিতে গিয়ে, চায়না এম্বাসির একটি নতুন আপগ্রেড যেটা একটু চেঞ্জ হয়েছে। প্রিয় বিদেশগামী প্রবাসী, যারা চায়নাগামী প্রবাসী তারা এই তথ্যটা মনে রাখবেন। প্রথমত পররাষ্ট্র মন্ত্রণালয়ে প্রত্যেক শ্রমিক ফিজিক্যালি গিয়ে অর্থাৎ সেখান থেকে অ্যাটেস্টেশন করে নিয়ে আসতে হতো। এখন চায়না এম্বাসি সেটা অ্যাকসেপ্টেবল নয়, অর্থাৎ আপনাকে অনলাইনের মাধ্যমে অ্যাটেস্টেশন করতে হবে, অ্যাটেস্টেশন করে আপনাকে চায়না এম্বাসিতে জমা করতে হবে, তাহলেই আপনার কাজটি সঠিকভাবে সঠিক নিয়মে হবে। এটা চায়না প্রবাসীদের জন্য একটা বিশেষ খবর। তারই সাথে আমি আরেকটি বিষয় বলতে চাই, যারা এই শ্রমবাজারটি, চাইনিজ শ্রমবাজারটি অর্থাৎ চায়না শ্রমবাজারটি, অর্থাৎ সাংহাই থেকে শুরু করে বেইজিং থেকে শুরু করে যে সকল রিচ এরিয়া রয়েছে, যে সকল এরিয়াগুলোকে ইউরোপে আমেরিকা মনে হয় যেন হার মানায়। যারা বর্তমানে চায়নার পরিপ্রেক্ষিতে, যারা চায়নার প্রেক্ষাপটটা জানেন না, যারা চায়না যাওয়ার জন্য চেষ্টা করছেন, হতাশ হয়েছেন, ইউরোপ সহ বিভিন্ন দেশে ঘুরতে ঘুরতে, আপনার মধ্যে কোয়ালিটি আছে, শিক্ষাগত যোগ্যতা, আপনি ফিফটি থাউজেন্ড স্যালারিতে আমি মনে করি আপনার জন্য এই মুহূর্তে সবচাইতে বেস্ট ওয়ান চায়না। ইউরোপ আমেরিকাও বাংলাদেশ থেকে একটা ক্যাটাগরি, একটা সময় বাংলাদেশ থেকে যেহেতু হায়ার ক্যাটাগরি, যারা বুয়েট থেকে ইঞ্জিনিয়ার, যারা ডাক্তার, এই ধরনের পেশাকে, এই ধরনের পেশাদারি কর্মীদেরকে মোটা টাকার অফারে অস্ট্রেলিয়া, কানাডা এবং আমেরিকা সহ যে সকল দেশে যেত, অর্থাৎ আমাদের দেশ থেকে মেধাগুলো যেন শূন্য করে ওদের দেশে উচ্চ বেতনে নিয়ে যেত, যদিও তাদের প্রয়োজনটা আমাদের দেশে খুব বেশি। ঠিক তেমনি চায়নাও দেখেন, এখানে তারা কোয়ালিটি মেনটেন করে তারা তাদের গ্র্যাজুয়েশনের গ্র্যাজুয়েশন সম্পন্ন ছাড়া কোনো কর্মীকে তাদের ফ্যাক্টরি মেশিন অপারেটর হিসাবে নেবেন না। এই বিষয়গুলো বোঝার বিষয়, এই বিষয়গুলো ভাবার বিষয়। অর্থাৎ আপনার যোগ্যতা যদি থাকে, আপনি চায়না মেশিন অপারেটর হিসাবে বেসিক পঞ্চাশ হাজার টাকা স্যালারিতে আপনি যেতে পারবেন। সেই ক্ষেত্রে যারা যাওয়ার উপযুক্ত শুধুমাত্র তারা আবেদন করতে পারবেন। যারা ইতিমধ্যে তাদের কাগজপত্রগুলো জমা করেছেন আমাদের কাছে, আমরা আশা করি অল্প সময়ের মধ্যেই এগুলো সমস্ত কাগজপত্র রেডি হতেই যায়, একটু প্রসিডিউরগুলো করতেই যা একটু সময়ের ব্যাপার, অর্থাৎ বোর্ড থেকে, পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে, অর্থাৎ চায়না এম্বাসি থেকে সমস্ত প্রক্রিয়া সম্পন্ন হলে আমরা ইমিগ্রেশনে সাবমিশন করলে এক মাসের মধ্যেই চায়নার ভিসাটি ওয়ার্ক পারমিটটি সম্পন্ন হয় এবং এখানে উইদাউট অ্যাপয়েন্টমেন্ট ছাড়া জমা করলে বাকি সাত দিনের মধ্যে স্টিকারটি সম্পন্ন হয়। এটা অত্যন্ত চমৎকার এবং চায়নার জন্য এটা একটি ভালো মাইল ফলক, আমাদের বাংলাদেশি প্রবাসীদের জন্য একটি বড় মাইল ফলক হবে। আমরা এটা কন্টিনিউস একটি বাজার হিসাবে আমরা কোয়ালিটিকে মেনটেন করে আমরাও স্বাচ্ছন্দ্য বোধ করছি। যারা এডুকেটেড তাদেরকে নিয়ে কাজ করতে আমরাও মজা পাই। তারা প্রত্যেকটা ডকুমেন্টারি কাজ ইমিগ্রেশন বোঝেন, একটা দেশের সিস্টেমটাকে বোঝেন, কথা বেশি বলতে হয় না। কিন্তু যে সকল ভাই যাদেরকে তাদের দিয়ে কাজ করতে গিয়ে মাঝে মাঝে আমি নিজেই হতাশ হয়ে যাই, কারণ না তারা ইমিগ্রেশন বুঝে, না তারা একটা ভিসা সিস্টেম বুঝে। অর্থাৎ একটি দেশে যেতে হলে খুব শীঘ্রই সৌদি আরব যেমন অলরেডি বিভিন্ন কোম্পানিতে শিক্ষিত ছাড়া কোনো কর্মী নেবেন না, ওভারেজ কর্মী নেবেন না, অনেক দেশগুলোই সংকুচিত হয়ে আসতেছে বাংলাদেশিদের জন্য, অর্থাৎ সেই বাংলাদেশিদের জন্য যাদের মধ্যে কোয়ালিটি নেই। অর্থাৎ শ্রমবাজারে খুব শীঘ্রই কোয়ালিটি মেনটেন করে লেখাপড়া, বডি ফিটনেস সমস্ত কিছু মেনটেন করে কর্মী যেতে হবে। এটা আর একটা বড় শর্ত আমাদের দেশের মানুষের জন্য এসে দাঁড়াচ্ছে, সেটাকে মাথায় রেখে আবেদন করবেন। এবং এই ধরনের কোনো তথ্যভিত্তিক তথ্য থাকলে আমি আবার হাজির হব আমার প্রিয় বিদেশগামী প্রবাসীদের সঙ্গে। ধন্যবাদ সকলকে। এটাই ছিল আজকের আমার প্রিয় মুখ, আমার প্রিয় প্রবাসী ভাইদের জন্য সর্বশেষ আপডেট। ধন্যবাদ।